বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাহারোলে লিফলেট বিতরণ।
৩১ দফা বাস্তবায়নের জন্য আগামী দিনে এই রাষ্ট্রটাকে মেরামত করার জন্য সকলেই যেন ধানের শীষে ভোট দেয়। তারেক রহমানের নেতৃত্বে যেন আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, মানবিক বাংলাদেশ তৈরি করতে পারি, এই জন্য সকলকে আমাদেরকে এক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাহারোল উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান ও দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরীর নেতৃত্বে উপজেলার বলেয়া বাজারে লিফলেট বিতরণ করা হয়। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী বলেন, আওয়ামী লীগ এ দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, ফলে দেশে এক গণবিপ্লবের সূচনা হয়েছে। ২০২৪ সালের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, গত ১৭ বছর ধরে জনগণ একদলীয় শাসনের জিম্মি ছিল। ফেসিবাদী শাসনে মানুষের বাকস্বাধীনতা, ভোটাধিকার ও গণতন্ত্র হরণ করা হয়েছিল। কিন্তু ২০২৪ সালের গণজাগরণ সেই অধিকার পুনরুদ্ধারের পথে দেখিয়েছে। এখন সময় এসেছে এটি সত্যিকারের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার। তারেক রহমানের ৩১ দফা দেশে পুনর্গঠনের রূপরেখা। এতে রয়েছে অর্থনৈতিক পুনরুদ্ধার, বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত প্রশাসন ও গণমাধ্যম স্বাধীনতার সুস্পষ্ট দিক নির্দেশনা। এসব বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে।
এই যে আমাদের আগামী দিনে যে রাষ্ট্র কাঠামো, দেশটা গঠন কিভাবে হবে, তারেক রহমানের যে ৩১ দফা, এখানে সবাই আছে। তারেক রহমানের যে দোয়া করবেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন এবং সকলেই ধানের শীষে ভোট দিবেন। ঠিক আছে, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।